দেখুন প্রোডাক্ট দেখুন, জাস্ট প্রোডাক্ট দেখুন। এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে কোথায় আসতে হবে? শুধুমাত্র সুরানা। অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে সুরানা ফ্যাশনে। কিন্তু স্যারের চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে তার সাথে সাথে আরও আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট আপনাকে দিতে। দেখুন আপনারা কি কি স্টক নেবেন, দেখুন এই দেখুন প্রপার স্টক, প্রত্যেকটা স্টক। এই দেখুন কোনটা স্টক নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই দেখুন প্রত্যেকটা স্টক, এত দারুণ স্টক নিতে গেলে কোথায় আসতে হবে? সুরানা ফ্যাশনে। আর স্টার্টিং প্রাইস কি? অনলি অ্যান্ড অনলি 39 রুপিস থেকে আপনি এই ধরনের স্টক পেয়ে যাবেন, অনলি অ্যান্ড অনলি 39।
এই দেখুন এত মাল, দেখুন দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন, দেখুন এই যে দেখুন দেখুন একদম স্টক দেখুন, হিউজ পরিমাণ স্টক।
এই দেখুন বটম, এই দেখুন প্রত্যেকটা স্টিচ থেকে শুরু করে প্রোডাক্টের ফিনিশিংটা দেখুন, আপনাদেরকে প্রোডাক্টের ফিনিশিং দেখুন, ঠিক আছে।
দেখুন কাপড়ের কোয়ালিটি।
এর কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এর কালার চার্ট দেখুন, এর তিনটে কালার চার্ট থাকবে। আর প্রপার প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে এখানে।
আচ্ছা,
এপাস করে করে প্রত্যেকটা ভ্যারাইটি দেখাতে। এই দেখুন স্যার প্রপার ড্রেস দেখুন, ফুল লেন্থে 175-এর ড্রেস, যার এমআরপি থাকবে মিনিমাম 2500 টাকার উপরে।
তো দেখুন দর্শক বন্ধু, দেখুন দেখুন এই যে দেখুন
দেখুন এটার প্রাইস দেখুন 2899, প্রায় 3000 টাকার কাছাকাছি।
একদম
এবার দেখুন স্যার, এটা আমি একটা ক্যাটলগ আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার প্রপার উইথ ক্যাটলগ, ঠিক আছে, উইথ।
সম্পূর্ণ একটা গার্মেন্টসের ব্যবসা কিভাবে করবেন, প্রত্যেকে গেলে কিভাবে সম্পূর্ণ ব্যবসাকে বড় করতে চাইবেন বা ব্যবসার আইডিয়া কিভাবে বুঝবেন, তার জন্য আজকে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি Sourav, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও চলে এসেছি একটা খুব পপুলার গার্মেন্টসের শপেতে। তো যেখান থেকে আপনারা এইসব গার্মেন্টসের যাবতীয় ইত্যাদি জিনিসগুলো নিয়ে যাবেন, নিজস্ব এলাকায় বিজনেস করলে অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন। তার জন্য উপযুক্ত জায়গার খোঁজ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত রকমের আপনারা গার্মেন্টসের যাবতীয় জিনিস পেয়ে যাবেন। তাই আজকে সেই জায়গার খোঁজ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সরাসরি সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আবারও আমি চলে এসেছি সম্পূর্ণ একটা গার্মেন্টসের ব্যবসা কিভাবে করবেন, প্রত্যেকে গেলে কিভাবে সম্পূর্ণ ব্যবসাকে বড় করতে চাইবেন বা ব্যবসার আইডিয়া কিভাবে বুঝবেন, তার জন্য আজকে আমি চলে এসেছি ফ্যাশনে। তো আজকে আপনাদেরকে গার্মেন্টসের একটা আইডিয়া দিচ্ছি। তো এখানকার যিনি ওনার আছেন আর কি, ওই ওনারের সঙ্গে আমি সম্পূর্ণ ডিটেলস জেনে নেবো যে একটা ব্যবসা শুরু করতে গেলে এই যে গার্মেন্টসের অনেক রকমের ব্যবসা হয়, গার্মেন্টসের ব্যবসায় কী কী পদ্ধতির দ্বারা গার্মেন্টসের ব্যবসাকে বড় করতে পারবেন, নিজের গ্রাম অঞ্চলের বুকে কীভাবে তৈরি করবেন, এই এখান থেকে মাল নিয়ে গেলে, এখানে যেহেতু হোলসেল শপ তার জন্য একটা খুব আইডিয়া ভালো আমি দেবো। অবশ্যই এখানে আসবেন, এখান থেকে নিয়ে যাবেন, নিয়ার বাই লোকেশান কী আছে সব আমি টোটাল তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আমরা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমরা গার্মেন্টসের দিকে এই মুহূর্তে ঢুকছি, দেখতেই পাচ্ছেন। তো সরাসরি আমরা এই মুহূর্তে আসছি, দেখুন। আসুন তাহলে আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই গার্মেন্টসের ভালো একটা শপ, সেই শপে আজকে চলে এসেছি। আজকে ওনারা এখানকার কি বলছে সেটা আজকে তুলে ধরবো, চলে আসুন।
এই দেখুন একদম দেখুন। স্যার নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার নমস্কার। বাস বাস অনেক ভালো আছি।
তো আবারও আপনাদের এখানে ভিজিট করলাম।
একদম একদম একদম।
তো আপনাদের এই শপের নামটা কি আছে যদি একটু বলেন?
আমাদের শপের নাম হচ্ছে সুরানা ফ্যাশন, আর আমার নাম হচ্ছে কার্তিক সুরানা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটার লোকেশনটার ব্যাপারে যদি আপনাদেরকে বলে রাখি, লোকেশন হচ্ছে এটার নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেলনগর।
হুম হুম। আচ্ছা
আর দ্বিতীয়, এটা হচ্ছে আমাদের প্রথম ব্রাঞ্চ।
আচ্ছা।
আর দ্বিতীয় ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর স্টেশন, মানে ব্যারাকপুর হচ্ছে খুব নোন একটা এরিয়া দাদা বৌদি বিরিয়ানির জন্য।
হুম হুম।
তো ব্যারাকপুর স্টেশনের একদম নিয়ার বাই ওয়াকিং ডিস্টেন্সে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা অনেকেই চায় যে যারা গ্রাম অঞ্চলের দিক থেকে আসতে চায় এবং হাওড়া এবং শিয়ালদাকে সকলেই চেনেন, তো হাওড়া শিয়ালদা থেকে যদি আমার দর্শক বন্ধুরা কেউ যদি আসে এই আপনাদের শপে, কীভাবে যে আসবেন একটুখানি যদি বলে দেন।
আসার জন্য এয়ারপোর্ট হচ্ছে খুব কনভেনিয়েন্ট, রোডেরও ব্যবস্থা আছে, মানে বাই রোডও আসতে পারবে, প্লাস ট্রেনেও আসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এয়ারপোর্ট মাইকেলনগর বললে যে কোনো বাস এই লাইনের আসলে আপনাকে নামিয়ে দেবে, বা যদি শিয়ালদা থেকে কোনো ট্রেনে আসতে চান আপনি জাস্ট বলবেন বিশরপাড়া কোদালিয়া।
আচ্ছা। হুম।
আর যদি কেউ একান্তই না বুঝতে পারেন, আপনারা যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে কল করবেন, আমরা প্রপার আপনাদেরকে গাইড করে নেবো।
কোদালি, আচ্ছা। হ্যাঁ, একদম একদম।
আমাদের টোটাল টিম বসানো আছে।
তো স্ক্রিনে দিয়ে নাম্বারটায় কল করবেন কিন্তু আপনারা, ঠিক আছে?
একদম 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 স্যার। তো
তো আরেকটা কথা, তো লোকেশানটা আমি সবসময় বলছি এক কথায়, যেটা হচ্ছে দমদম এয়ারপোর্টের সামনে। কথা আমি বলে নিই, আপনাদের এখানে কিসের উপর ডিলিংস হচ্ছে?
আমাদের মেনলি লেডিস ওয়্যারের উপরে ডিল হয়, ওয়েস্টার্ন ওয়্যার, এথনিক ওয়্যার দুটোই আপনি পাবেন।
আচ্ছা। হুম হুম
আর তার পাশাপাশি জেন্টসের উপরেও কিছু কালেকশন আমরা ভেরি রিসেন্ট স্টার্ট করেছি, কারণ অনেক ক্লায়েন্টের ডিমান্ড আসছিল যে জেন্টস কালেকশনের উপরে, তো কিছু ভ্যারাইটি আপনি জেন্টস কালেকশনের উপরে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর বিশেষ ব্যাপার হচ্ছে প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে আমাদের কাছে ব্র্যান্ড, প্রত্যেকটা জিনিস আপনি নন ব্র্যান্ডেড জিনিস আপনি আমাদের কাছে পাবেন না।
বাহ, দেখুন দেখুন,
মেনলি আমরা ব্র্যান্ডের উপরেই ম্যাক্সিমাম ডিল করি।
বাহ। আচ্ছা আচ্ছা।
একদম।
তো আরেকটা কথা আমি আমার দর্শক বন্ধুদের কাছে আমি মানে বার্তা দিতে চাই, আপনাদের এই শপে কেউ যদি মাল এখান থেকে নিয়ে যায়, অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
দেখুন স্যার, এখন তো ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা খুব ইজি হয়ে গেছে, তো সমস্ত জায়গায় শুধু not only India, ইন্ডিয়ার বাইরেও আমরা ট্রান্সপোর্ট করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা।
তো সেই ধরনের রিলেটেড আপনাদের কোনো সমস্যা নেই।
হুম।
কোনো ইনকোয়ারি থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, প্রত্যেকটা বিষয় গাইডেন্স করে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের এই শপেতে আমি আরেকটা জিনিস কথা বলে নিই, দর্শক বন্ধুরা আরও বুঝতে পারবে ভালোভাবে। তো কারা যদি প্রথম ব্যবসা এই গার্মেন্টসের, মানে আপনারা যার উপর ডিলিংস হচ্ছে এই ব্যবসাকে প্রথম শুরু করতে গেলে, তো এর গাইডলাইন কি আপনারা করে দিতে পারবেন যারা ছোট পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করবে?
স্যার দেখুন, একটা বিষয় হচ্ছে যে ব্যবসা করতে গেলে শুধু গাইডলাইন না, দুটো তিনটে জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে পুঁজির যে বিষয়টা বললেন, প্রথম কথা হচ্ছে পুঁজি, ঠিক আছে।
একদম। হুম হুম হুম
পুঁজি ছাড়াও আরো দুটো তিনটে বিষয়, সেটা হচ্ছে not only পুঁজি, এক নম্বর হচ্ছে পুঁজি, দ্বিতীয় নম্বর হচ্ছে গাইডেন্স, আর চতুর্থ যে নম্বরটা সেটা হচ্ছে সঠিক প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা।
তো আপনি আমাদের কাছ থেকে শুধু এই একটা জিনিস না, তিনটে জিনিসই পারবেন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে এখন অনেক মানুষেরই মনে কনফিউশন থাকে যে আমাদের কাছে টাকার খুব শর্টেজ আছে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব।
হুম। শর্টেজ, হ্যাঁ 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 একদম, হ্যাঁ এই প্রবলেমটার জন্যে, হ্যাঁ
যে ব্যাপারটা হচ্ছে যে আমরা এখন দোকান নিতে গেলে বা স্টক নিতে গেলে অনেক বিষয়, অনেক ইনভেস্টমেন্ট থাকে।
হুম
তো সেক্ষেত্রে আপনারা এখন কোনো রকম, কারণ আপনারা সবাই জানেন যে অনলাইন এখন হচ্ছে একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, যেটাতে আজকে আমাকে আমাদের হোলসেল বিজনেসও আপনি অনলাইনের মাধ্যমে দেখছেন।
হুম প্ল্যাটফর্ম, হ্যাঁ হ্যাঁ একদম
তো সেই জায়গাটাতে আপনি নিজেকে, আপনার নিজের প্রেজেন্স কিভাবে অনলাইনে এস্টাবলিশ করবেন, তো সমস্ত বিষয় দোকান ছাড়া দোকানের থেকে ভালো ব্যবসা আপনি কিভাবে করবেন, সমস্ত বিষয় আমাদের এখান থেকে গাইডেন্স দেওয়া হয়।
একদম একদম একদম, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, বাহ, এটা খুব ভালো। দর্শক বন্ধু, আপনারা অবশ্যই দাদার সঙ্গে জানতে পারলেন, এখানকার যিনি আর কি মানে আছে কর্ণধার আছে, ওনার সঙ্গে জানতে পারলেন। খুব ভালো একটা আপনাদেরকে মানে ব্যবসা শুরু করার একটা মানে উপায় একটা বলে দিল, ঠিক আছে। আপনারা এইভাবে আপনারা আসবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখান থেকে মাল আপনারা স্টক মাল কিনে নিয়ে যাবেন, কিনে নিয়ে যেয়ে নিজস্ব এলাকায় বিজনেস স্টার্টিং করুন। কী পদ্ধতির দ্বারা বিজনেসটা সব আগেই টোটাল বলে দিল। তো আপনারা ছোট অল্প অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন, সেই পুঁজিটাকে কিভাবে আস্তে আস্তে ধাপ বাই ধাপ বড় করতে পারবেন তার একটা অবশ্যই এই জায়গা থেকে নিয়ে গেলে তার একটা অবশ্যই অবশ্যই বড় অঙ্কের টাকা লাভবান হতে পারবেন, সেইটা কোনো গ্যারেন্টি, একদম গ্যারেন্টি, ঠিক আছে। চলুন এখানকার ফার্স্ট কালেকশান কি আছে আমি আজকে জেনে নেবো এই ফ্যাশনে, ঠিক আছে। চলুন কি কালেকশান রাখছেন আমাদের জন্য, চলুন দেখি।
দেখুন আমাদের প্রথম কালেকশন যেটা আমরা একদম লো রেট থেকে আমরা স্টার্ট করছি, লো রেট থেকে স্টার্ট করছি আর প্রোডাক্ট লো রেট থেকে দেখানো স্টার্ট করছি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি আমাদের কাছে যা থাকবে, প্রাইস স্টার্টিং হবে অনলি অ্যান্ড অনলি 49 রুপিস থেকে। এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের স্ট্রেচেবল হবে প্রত্যেকটা প্রোডাক্ট, স্ট্রেচেবল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 49 রুপিসে, ঠিক আছে। এই ধরনের একদম একদম স্যার, এটাই হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনি কোথায় এসেছেন, সুরানা ফ্যাশনে।
সেটা কখনো হতে পারে 49?
সুরানা ফ্যাশন দুটো জিনিস দেয়, সেটা হচ্ছে রেট দেয়, আর শুধুমাত্র রেট দেয় না, রেটের সাথে সাথে কোয়ালিটিও দেয়, ঠিক আছে। দেখুন স্যার, এটা একটা ক্রপ টপ, ঠিক আছে, সেটাও স্ট্রেচেবল, প্রপার স্ট্রেচেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
সাইজ নিয়ে কোনো আপনার টেনশন নেই। দেখুন আমি দু আঙ্গুল দিয়ে টানছি, একদম প্রপার স্ট্রেচেবল। দেখুন কত সুন্দর স্ট্রেচ হচ্ছে, রেট পুরো একদম, দেখুন হাত দিয়ে দেখুন স্যার, একদম সফট, পুরো একদম সফট, ঠিক আছে।
দেখুন কি কাপড়, দেখুন কত কমফোর্টেবল, দেখুন একদম একদম।
রেট থাকবে অনলি অ্যান্ড অনলি 49। এর কালার নিয়েও কোনো টেনশন নেই, দেখুন সমস্ত কালার অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে।
হুম,
এই দেখুন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
49 থেকে স্টার্টিং থাকবে, এই ধরনের প্রোডাক্টগুলো থাকবে 49-এ, ঠিক আছে।
আচ্ছা, হুম
তারপরে থাকবে 69, তারপরে থাকবে 99 রুপিস।
হুম,
এই অবধি প্রোডাক্টগুলো এই ধরনের ভ্যারাইটির অবধি থাকবে। কিছু কিছু আমি আপনাকে ড্রেসেস দেখিয়ে দিচ্ছি 99-এর।
আচ্ছা, 99,
এই ধরনের ড্রেসেসগুলো ওয়েস্টার্ন ড্রেসের উপরে ক্রশিয়া ড্রেস আমরা এগুলোকে বলি, কিন্তু খুব ডিমান্ডিং এই ধরনের ড্রেসগুলো।
বাহ
রেট থাকবে অনলি অ্যান্ড অনলি 99 রুপিস, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর ড্রেস।
আপ অ্যান্ড ডাউন ড্রেসটা rate only and only 99 rupees.
আচ্ছা আচ্ছা,
দেখুন আপনাকে আমি জাস্ট স্টক দেখাচ্ছি, জাস্ট স্টকটা দেখুন, আপনারা কি কি স্টক নেবেন দেখুন। এই দেখুন প্রপার স্টক, প্রত্যেকটা স্টক, এই দেখুন কোনটা স্টক নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই দেখুন প্রত্যেকটা স্টক, এত দারুণ স্টক নিতে গেলে কোথায় আসতে হবে? সুরানা ফ্যাশনে। স্টার্টিং প্রাইস কি? অনলি অ্যান্ড অনলি 39 রুপিস থেকে আপনি এই ধরনের স্টক পেয়ে যাবেন। Only and only 39 rupees, only and only 39 rupees আপনি পেয়ে যাবেন।
এই দেখুন এত মাল, দেখুন দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন?
এই দেখুন,
দেখুন এই যে দেখুন দেখুন একদম স্টক দেখুন, হিউজ পরিমাণ স্টক। সোয়ানা ফ্যাশনকে অবশ্যই বেছে নিতে হবে। পাঁচটার একটাকে বাঁচতে গেলে এই সোয়ানা ফ্যাশন, ঠিক আছে? হিউজ পরিমাণ স্টক পেয়ে যাচ্ছেন। দেখুন দেখুন কোনটা নেবেন, কোন কালারটা দেখুন দেখুন দেখুন, এই যে দেখুন একদম
এই দেখুন প্রোডাক্ট দেখুন, জাস্ট প্রোডাক্ট দেখুন। এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে কোথায় আসতে হবে? শুধুমাত্র সুরানা ফ্যাশনে। আর starting price only and only 39 rupees. এই ধরনের প্রোডাক্ট দেখুন 39 রুপিসে পেয়ে যাবেন। এই ধরনের কালারফুল প্রোডাক্ট 39 রুপিস থেকে স্টার্টিং, আর এন্ড কোথায়? 700-এর মধ্যে এন্ড। প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর এমআরপি দেখুন, এমআরপি স্যার, এমআরপি দেখুন 2000 2500 টাকা করে এমআরপি, প্রত্যেকটা প্রোডাক্টের এমআরপি দেখুন। এই ধরনের এমআরপি দেওয়া প্রোডাক্ট 39 থেকে 700-এর মধ্যে এন্ড হয়ে যাবে। আর ম্যাক্সিমাম প্রোডাক্ট 150-র মধ্যে এন্ড, 150-র মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্ট এন্ড। ভাববেন না 700 অব্দি ম্যাক্সিমাম, 150-র মধ্যে ম্যাক্সিমাম এন্ড। স্যারের চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে তার সাথে সাথে আরও আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট আপনাকে দিয়ে দেবো, ভিডিওতে রিভিল করছি না, কিন্তু ডিসকাউন্ট আপনি অবশ্যই পাবেন।
একদম একদম একদম,
লং করতে চাইছি না, ভিডিওর মাধ্যমে আমাদের একটাই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেবো, সেটা হচ্ছে কি আমাদের কাছে কি ধরনের ভ্যারাইটি পাওয়া যায়, কীরকম রেট থাকে সেটাই।
হ্যাঁ একদম, হুম একদম, আচ্ছা
আর পুরো ভ্যারাইটি, পুরো কালেকশন সমস্ত কিছু দেখতে গেলে আপনাকে এখানে এসে ভিজিট করতে হবে, ঠিক আছে?
অবশ্যই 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 একদম,
কেননা ভিডিওটা বেশি লং করবো না, সমস্ত ভ্যারাইটি টাচ আপ দেওয়ার চেষ্টা করবো। দেখুন এই ধরনের ব্র্যান্ডের কুর্তি দেখুন, প্রপার ব্র্যান্ড, একটু জুম করার জন্য আপনাকে রিকোয়েস্ট করবো স্যার।
হুম হুম
দেখুন প্রপার ব্র্যান্ডের কুর্তি, সমস্ত ব্র্যান্ডের কুর্তি আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ভ্যারাইটির রেট আমরা ডিসক্লোজ করছি না, তার রিজন হচ্ছে কি আমাদের থেকে অনেক ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করছে, প্লাস তাছাড়াও যারা হোলসেলার আছে এরকম ধরনেরদেরও আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ হুম
তাই প্রত্যেকটা ভ্যারাইটির রেট আমি ডিসক্লোজ করছি না।
হুম
আপনি ব্র্যান্ডটা দেখলেন, যে কটা ব্র্যান্ড আপনাকে দেখাচ্ছি প্রত্যেকটা অনলাইন সার্চেবল। এই ব্র্যান্ডের কুর্তি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 140 রুপিসে, শুধুমাত্র ওয়ান, আর কোনো স্টার্টিং প্রাইস না, একদম অ্যাকুরেট প্রাইস বলছি, 140 রুপিসে এই ধরনের কটন মেটেরিয়ালের ভ্যারাইটি।
হুম হুম আচ্ছা আচ্ছা একদম, হুম একদম,
দেখুন আরও একটা ভ্যারাইটি আপনাকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
বাহ, দেখুন একদম, দেখুন দেখুন,
এই দেখুন শর্ট কুর্তির মধ্যে কালেকশন থাকবে, দেখুন প্রপার ভ্যারাইটি দেখুন।
বাহ,
আর কাপড়টা স্যার আপনাকে বলবো একটুখানি কাপড়টা একটুখানি ধরে দেখুন স্যার, জাস্ট কটনের উপরে থাকবে, প্রত্যেকটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
একদম সুন্দর সুন্দর, হুম
প্রত্যেকটা সাইজ আপনি এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ,
আরও কিছু ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি, আর প্রত্যেকটা ভ্যারাইটি ক্যাটলগ শ্যুট পাবেন আপনি, প্রত্যেকটা ভ্যারাইটির ক্যাটলগ শ্যুট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ
আমি পরপর পরপর ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি দেখুন, আমি আপনাকে ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি এর।
হুম
এই দেখুন প্রোডাক্টটা দেখুন, plus size, proper plus size, ঠিক আছে?
বাহ,
প্রপার প্লাস সাইজের আপনি এটার 3XL অব্দি ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম
এটা যেটা আমি আপনাকে দেখাচ্ছি XL, ঠিক আছে?
হুম আচ্ছা
3 পিস সেট, এটা হচ্ছে ওড়না, প্রপার ফুল সাইজের ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন স্যার, ফুল সাইজের প্রপার ওড়না একদম স্যার।
বাহ, পুরো সেটটা থাকছে একদম।
আর এটা হচ্ছে এর প্যান্ট, ঠিক আছে?
হুম
এবার আমি আপনাকে এর ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটলগটা দেখে নিন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দর্শক বন্ধু,
এই দেখুন স্যার, ক্যাটলগটা দেখে নিন, জাস্ট ওয়াও কালেকশন। ক্যাটলগটা দেখুন, এই কটা কালার, একটা দুটো তিনটে চারটে, চারটে কালার থাকবে।
হুম
আমি যত ভ্যারাইটি দেখাচ্ছি প্রত্যেকটা ভ্যারাইটির আপনারা ক্যাটলগ শ্যুট এরকম পেয়ে যাবেন, যাতে আপনাদের সেল করতে না অনলাইন না অফলাইন কোনোটাতেই যাতে প্রবলেম না হয়, আপনারা যাতে প্রপার ক্যাটলগ শ্যুট দেখিয়ে প্রোডাক্ট বেচতে পারেন, এই ধরনের ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর তার মানে এই নয় ক্যাটলগ শ্যুট মানেই যে প্রাইস হাই, ক্যাটলগ শ্যুট মানে কিন্তু প্রাইস হাই না।
হুম একদম,
সুরানা ফ্যাশনে সবসময় চেষ্টা এটাই করা হয় যে আপনাদেরকে প্রাইস এমন দেওয়া হবে যে প্রাইসে একটা হোলসেলার নিয়ে গিয়ে সেল করে, সেই প্রাইসে আপনারা রিটেল করে ফেলতে পারবেন।
হুম হুম
এটাই সুরানা ফ্যাশনের চ্যালেঞ্জ থাকে পুরো মার্কেটের কাছে।
বাহ,
আপনি চ্যালেঞ্জিং দিয়ে হোলসেল প্রাইসে রিটেল করতে পারবেন। দেখুন ব্র্যান্ডটা দেখে নিন, আপনাকে কুর্তির ব্র্যান্ডটা দেখাচ্ছি, দেখুন ব্র্যান্ডটা দেখুন, ঠিক আছে?
দেখুন এই যে ব্যান,
আপনারা প্রত্যেকটা ভ্যারাইটি যেটা দেখাচ্ছি আমি সবকটার ক্যাটালগ দেখাচ্ছি না, আপনারা নিজেরাও সার্চ করে দেখে নিতে পারেন।
হুম
দেখুন প্রপার ব্র্যান্ডের কুর্তি, ঠিক আছে? আর ব্র্যান্ড মানে একটা জিনিস তো আপনাদেরকে বোঝাতে হবেই না, কোয়ালিটি।
হুম হুম
কারণ আপনারা সবসময় জানেন যে ব্র্যান্ড জানা যায় হচ্ছে কোয়ালিটির জন্য।
কোয়ালিটি একদম।
তো সেক্ষেত্রে ব্র্যান্ড নিয়ে আপনাদের কোনো ভাবার কোনো প্রয়োজন নেই, তার কারণ কি, ব্র্যান্ড মানেই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, হুম
এবার দেখুন কিছু কিছু আমি ছেলেদের কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে। হাফ স্লিভের কিছু শার্টস এসছে, দেখুন আমি খুলছি না প্রত্যেকটা ভ্যারাইটি।
হুম হুম
এই দেখুন স্যার, হাফ স্লিভের কিছু শার্টস এসছে, এই দেখুন স্যার, প্রত্যেকটা সাইজ ডবল থেকে, মানে এটা 44-এর সাইজ আছে, আপনি স্মল থেকে শুরু করে XXXL অব্দি আপনি প্রত্যেকটা ভ্যারাইটি সাইজ পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর, বাহ, হুম
কালার চার্ট দেখুন, প্রত্যেকটা size wise, even individually size wise আপনি কালার চার্ট পেয়ে যাবেন, ইন্ডিভিজুয়ালি সাইজ ওয়াইজ আপনি কালার চার্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন স্যার, এবার চলে আসুন আমি আপনাকে আরও কিছু ভ্যারাইটি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। কিছু কালেকশন দেখালেন, এবার আমি আপনাদেরকে কিছু ওয়েস্টার্নের উপরে কালেকশন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ,
কিছু ওয়েস্টার্নের উপরে কালেকশন দেখুন স্যার, প্রপার উইথ, এটা কিন্তু কোনো প্রিন্ট না, প্রপার এমব্রয়ডারি করা, প্রপার এমব্রয়ডারি করা প্রোডাক্টে, ঠিক আছে?
আচ্ছা,
আর তার সাথে সাথে এটা হচ্ছে খাদির উপরে বটম থাকবে, ঠিক আছে? 4 পকেট খাদির উপরে বটম থাকবে, প্রপার বটম।
বাহ, দেখুন একদম,
এই দেখুন প্রত্যেকটা স্টিচ থেকে শুরু করে প্রোডাক্টের ফিনিশিংটা দেখুন, আপনাদেরকে প্রোডাক্টের ফিনিশিং দেখুন, ঠিক আছে?
দেখুন কাপড়ের কোয়ালিটি।
এর কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এর কালার চার্ট দেখুন, এর তিনটে কালার চার্ট থাকবে, আর proper English colour, proper known colour, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর প্রত্যেকটা দেখুন ব্র্যান্ডে, ঠিক আছে? প্রত্যেকটা ব্র্যান্ডের আমি এর ব্র্যান্ডটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে একটু ফোকাস করবেন স্যার ব্র্যান্ডটার উপরে, ঠিক আছে?
হুম ব্র্যান্ডটা দেখো,
আমি আপনাকে কিছু ব্র্যান্ডও দেখিয়ে দিচ্ছি, দেখুন আরও কিছু আমি ভ্যারাইটি আপনাকে এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা ভ্যারাইটি স্ক্যানেবল, প্রত্যেকটা ভ্যারাইটির ক্যাটলগ শ্যুট আপনি পেয়ে যাবেন। দেখুন আরও কিছু ভ্যারাইটি আমি এখান থেকে আপনাকে আমি কিছু কিছু ড্রেসেস দেখাচ্ছি, দেখুন স্যার ব্র্যান্ডটা দেখুন, এমআরপি দেখুন, প্রথম কথা হচ্ছে ব্র্যান্ড দেখে নিন আর ব্র্যান্ডের এমআরপিটা চেক করুন, ঠিক আছে?
সারি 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 যান। কোনো কথা হবে না একদম।
ব্র্যান্ডের এমআরপি চেক করুন, 2449, 2449 টাকা প্রাইস রয়েছে। এই ধরনের ড্রেসেস রয়েছে, জাম্পস্যুট রয়েছে। এই দেখুন স্যার, প্রত্যেকটা ভ্যারাইটি মোটামুটি 2-2.5 হাজার টাকার উপরের সমস্ত এমআরপি রয়েছে। এই দেখুন, এটারও প্রাইস রয়েছে 2499। একটু ফোকাস করতে বলবো স্যার, 2024-এর আর্টিকেল 2499, প্রপার ব্র্যান্ডের প্রত্যেকটা শ্যুট আপনি নিজের থেকে এই ব্র্যান্ডটা যেটা দেখাচ্ছি এদের ওয়েবসাইটে চলে গেলে আপনি দেখতে পাবেন। আর এটার প্রাইস থাকবে only and only 175 rupees, only and only 175 rupees। এবার আপনারা ক্যালকুলেশন করে দেখে নিন, 2500 টাকার এমআরপি আর সেখানে আমরা 175 রুপিসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্টে আমরা প্রোডাক্টটা পাচ্ছি, কত পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট, প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে এখানে।
আচ্ছা, এই দেখুন স্যার।
এপাস করে করে প্রত্যেকটা ভ্যারাইটি দেখাতে। এই দেখুন স্যার, প্রপার ড্রেস দেখুন, ফুল লেন্থে 175-এর ড্রেস, যার এমআরপি থাকবে মিনিমাম 2500 টাকার উপরে।
তো দেখুন দর্শক বন্ধু, দেখুন দেখুন, এই যে দেখুন
দেখুন এটার প্রাইস দেখুন 2899, প্রায় 3000 টাকার কাছাকাছি।
একদম।
এবার দেখুন স্যার, এটা আমি একটা ক্যাটলগ আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, প্রপার উইথ ক্যাটলগ, ঠিক আছে, with catalogue, proper with catalogue, প্রত্যেকটা ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা স্ক্যানেবল পিস, কেননা ভিডিও স্ক্যান করে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর দেখুন সেম ব্র্যান্ড, অনেকেই ভাবে এত কম রেটে কীভাবে দিচ্ছে, কোনো রকম কোনো ইউজ প্রোডাক্ট কিনা, সব আমি একই ব্র্যান্ডে দেখাচ্ছি, একইভাবে দেখাচ্ছি আপনাকে।
হুম,
দেখুন এরও ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, দেখুন প্রপার ক্যাটলগ।
বাহ, দেখুন এই যে।
আর দ্বিতীয়ত হচ্ছে সব থেকে বড় জিনিস দেখুন, যে ব্র্যান্ডটা আমি আপনাকে এখানে দেখাচ্ছি, আরেকবার একটু ফোকাস করতে বলবো, দেখুন যে ব্র্যান্ডটা আমি আপনাকে এখানে দেখাচ্ছি, ঠিক আছে, সেম ব্র্যান্ড দেখুন আপনি এখানেও পেয়ে যাবেন।
হুম,
এই দেখুন লেখা প্রপার, প্রপার ডেসক্রিপশনের সাথে প্রপার ব্র্যান্ডের সাথে নাম দিয়ে লেখা আছে।
ওকে,
আপনারা নিজেরাও যখন সার্চ করবেন আমরা প্রত্যেকটা ভ্যারাইটি নিজে থেকে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ভ্যারাইটি এরকম রেটে আপনি পেয়ে যাবেন। দেখুন স্যার, জাস্ট ওয়াও বলতে আপনি বাধ্য হবেন, জাস্ট ওয়াও বলতে দেখুন প্রপার ব্র্যান্ডের উপরে প্রোডাক্ট থাকবে, প্রাইস আছে 3299, ঠিক আছে, 3000 টাকার উপরের প্রাইস, প্রাইস থাকবে শুধুমাত্র 175 রুপিস।
হুম, আচ্ছা,
এটা আমাদের সুরানা ফ্যাশনের চ্যালেঞ্জ, যেটা আমি কি বলেছিলাম স্যার ভিডিও শুরুতেই, যে সুরানা ফ্যাশন মার্কেটের চ্যালেঞ্জ এটা করে, যে রেটে একটা হোলসেলার মাল সেল করে সেই রেটে আপনি রিটেলে প্রোডাক্ট সেল করতে পারবেন।
বাহ, একদম। হুম হুম,
এটাই সুরানা ফ্যাশনের কথা থাকে আপনাদের কাছে। এই দেখুন স্যার ভ্যারাইটি দেখুন, প্রত্যেকটা ভ্যারাইটি আমি এক এক করে আপনাকে দেখাচ্ছি। দেখুন স্যার, এটা টু পিসের উপরে থাকবে, ঠিক আছে, এটা টু পিসের উপরে থাকবে প্রত্যেকটা ভ্যারাইটি।
বাহ, খুব সুন্দর দেখুন একদম।
আর প্রপার দেখুন কটনের উপরে একদম স্যার প্রপার প্রত্যেকটা ভ্যারাইটি থাকবে এরকমভাবে, যেটাতে আপনাকে কোয়ালিটি নিয়ে যাতে কোনো কম্প্রোমাইজ করতে না হয়।
দেখুন কাপড় দেখুন, কাপড় দেখুন একদম কত সুন্দর কোয়ালিটি,
দেখুন স্যার প্রপার, দেখুন এটা যেটা কিন্তু কোনো প্রিন্ট না, প্রপার এমব্রয়ডারি করা, প্রপার কিন্তু প্রোডাক্টটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
একদম একদম একদম। বাহ,
আমি আগে থেকে পিছন থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি উইথ লাইলিন, উইথ লাইলিন কোনো প্রোডাক্ট এরকম নেই যে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করা হয়। এই দেখুন স্যার প্রপার লাইলিনের সাথে কোনো কম্প্রোমাইজ করা হয় না আমাদের প্রোডাক্টের সাথে, ঠিক আছে।
আচ্ছা
এবার দেখুন এটা হচ্ছে ব্র্যান্ডটা, দেখুন প্রোডাক্টটা দেখে নিন, এটা হচ্ছে পুরো টোটালি ইম্পোর্টেড কালেকশন থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে 2 পিস সেট, ঠিক আছে, এটা হচ্ছে 2 পিস সেট, ঠিক আছে।
আচ্ছা,
নিচেরটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমি খুলে আপনাকে আমি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এর কালার দেখুন, এই প্রোডাক্টটার কালার হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে। এবার আমি আপনাকে এর একটা পিস খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, জাস্ট কোয়ালিটিটা দেখুন, অসাম কালেকশন। এই দেখুন স্যার, প্রপার দেখুন প্লাস সাইজের কালেকশন রয়েছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস সাইজের কালেকশন। এই দেখুন স্যার প্রপার, এটা হচ্ছে বটম ওয়্যার। এই দেখুন প্রপার। আর এটা যেটা আপনারা দেখছেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা প্রপার এমব্রয়ডারি সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু প্রপার এমব্রয়ডারি সুতোর কাজ করা রয়েছে।
একদম।
আর এটার ব্র্যান্ডটা দেখতে হলে একটু চলে আসুন স্যার, আপনাকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রপার দেখুন এরকম এই ব্র্যান্ডের আমাদের কাছে পেটি পেটি স্টক চলে আসে, প্রপার স্টক থাকে আমাদের কাছে, পেটি টু পেটি স্টক থাকে, ঠিক আছে। কিছু কিছু তারপরে আমি কিছু আপনাকে টপস দেখিয়ে দিচ্ছি, দেখুন কিছু কিছু আমি আপনাকে টপস দেখিয়ে দিচ্ছি।
হুম,
প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 75 রুপিস। এই ধরনের কিছু কিছু প্রাইস আপনাদের থেকে থাকে 75 থেকে, একদম স্যার এটার 75 থেকে 149 অবধি এটার প্রোডাক্টটা যায়।
মাত্র 75। দেখুন একদম।
যদি লং থাকে, ঠিক আছে, মানে হিপ কভার কভার করে ফেলে, যেমন এটা দেখুন হিপ কভার কভার করছে, এটাকে আমরা শর্ট ড্রেসেস বলি, এটা 149-এ পেয়ে যাবেন আপনি, 149 রুপিসে।
হুম, বাহ
আর এটার যেগুলো টপস থাকে সেগুলো 75 রুপিসে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দেখুন প্রোডাক্ট দেখুন, প্রত্যেকটা উইথ ট্যাগ, প্রত্যেকটা উইথ ট্যাগ।
বাহ, দেখুন একদম প্রোডাক্টগুলো।
স্যার একবার আপনাকে বলছি, দেখুন প্রত্যেকটা যে প্রোডাক্ট দেখাচ্ছি, প্রোডাক্টের এমআরপিটা একবার লক্ষ্য করুন, 2499, 2499।
হুম,
প্রাইস কি বলেছিলাম স্যার? প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 149 রুপিস।
কোনো কথা বলতে হবে না একদম।
এবার আপনারা ক্যালকুলেশন করুন যে সুরানা ফ্যাশন আপনাদেরকে কি ভ্যারাইটি দিচ্ছে, তার সাথে সাথে কি রেট দিচ্ছে।
কি প্রোডাক্ট, কি রেট দিচ্ছে একদম।
কম্পিটিশন আপনাদেরকে করতে হবে না, কম্পিটিশন আপনারা সুরানা ফ্যাশন থেকে মাল কিনলে অটোমেটিক্যালি বিট করে ফেলেছেন সুরানা ফ্যাশন থেকে প্রোডাক্ট নিয়ে। দেখুন sir, with blazer, with blazer quad set, 2 piece set, with blazer 2 piece set.
বাহ, দেখুন এই যে।
আমি আপনাকে এটা খুলেও দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে।
হুম,
With blazer 2 piece set. দেখুন স্যার, এটার বটমটা একবার লক্ষ্য করবেন, দেখুন কি দারুণ কালেকশন। এই ধরনের কালেকশন আমি 100% গ্যারেন্টি দিয়ে বলবো, এই ধরনের কালেকশন আপনি আপনার আশেপাশের যেরকম দোকান আছে বা যে মার্কেট আছে, যারা নতুন স্টার্ট করতে চাইছেন দেখে নেবেন এই ধরনের কালেকশন আপনাদের দোকানে আছে কিনা। কারণ আপনারা সবাই জানেন গার্মেন্টস ব্যবসা কিন্তু চলে একটাই জিনিসের উপরে, সেটা হচ্ছে কি কালেকশন, আর তার সাথে সাথে হচ্ছে কোয়ালিটি, আর তার সাথে সাথে হচ্ছে প্রাইজিং।
কালেকশন, কোয়ালিটি,
তো তিনটে জিনিসই আপনারা বিট করতে পারবেন সুরানা ফ্যাশন থেকে প্রোডাক্ট নিলে।
প্রাইজিং। হুম,
দেখুন স্যার, জাস্ট কাজগুলো দেখুন, জাস্ট আপনাকে একটাই কথা বলতে হবে, ওয়াও। প্রোডাক্টটা দেখুন প্রপার এমব্রয়ডারি, কোনো প্রিন্ট না কিন্তু স্যার, প্রপার এমব্রয়ডারি। তার সাথে সাথে দেখুন প্যান্টটা দেখুন উইথ পকেট, এরকমও না যে একটা সাইডে পকেট, দুটো সাইডেই পকেট, ঠিক আছে।
বাহ, দেখুন। আচ্ছা,
প্রত্যেকটা ভ্যারাইটিতে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না, ঠিক আছে।
বাহ,
এবার কিছু কিছু বটম ওয়্যারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্যার, এটা হচ্ছে বটম ওয়্যারের কালেকশন, প্রপার বটম ওয়্যারের কালেকশন।
আচ্ছা,
এই দেখুন স্যার, আপনাকে একটু খুলেও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ।
এটা হচ্ছে প্রপার বটম ওয়্যারের কালেকশন। এই দেখুন স্যার, প্রপার বটম ওয়্যারের কালেকশন। এর মধ্যে আপনি সাইজেসও পেয়ে যাবেন, স্মল থেকে শুরু করে XXL অব্দি সাইজেস পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
বাহ,
এটা স্মল থেকে শুরু করে XXL আর আপনি সাইজেস পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন স্যার, এটাকে বলে হচ্ছে আমরা জিম ওয়্যার প্যান্ট, ঠিক আছে? এটা হচ্ছে gym wear pant stretchable, gym wear pant stretchable.
বাহ, এইটা খুব সুন্দর একদম। হুম হুম, আচ্ছা,
আমি আপনাকে কিছু কিছু কালেকশনের খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস শুনলে আপনি আরও বলবেন ওয়াও। এই দেখুন স্যার, প্রাইস শুনলে আপনি আরও বলবেন ওয়াও। প্রাইস থাকবে শুধুমাত্র 99 রুপিস, 99 টাকা একদম স্যার।
শুধু 99?
প্রাইস থাকবে, এটা কিন্তু ফুল স্ট্রেচেবল হয়, এটা কিন্তু ফুল স্ট্রেচ হয়, দেখুন ফুল স্ট্রেচ হয়, ফুল স্ট্রেচ হয় কিন্তু, হ্যাঁ।
বাপরে, দেখুন একদম, বাহ। এবার দর্শক বন্ধুকে ভালো করে দেখান আপনি, দেখুন একদম কতটা বাড়ছে দেখুন।
প্রাইস থাকবে অনলি অ্যান্ড অনলি 99 রুপিস। এর আরও কিছু কালেকশন আছে, ঠিক আছে?
হুম,
এই দেখুন, এই ধরনের কিছু কিছু কোয়াড সেট আছে আমাদের কাছে, টু পিস সেট, ঠিক আছে?
আচ্ছা, টু পিস সেট আছে, বাহ।
এটা হচ্ছে সিকোয়েন্সের উপরে টু পিস সেট, সিকোয়েন্সের উপরে টু পিস সেট, এরও বিভিন্ন কালার আছে। দেখুন এটা হচ্ছে স্কার্ট সেট, এটা হচ্ছে স্কার্টের সঙ্গে, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে স্কার্টের সঙ্গে 249 rupees only and only, premium স্কার্টের সাথে। এটা এই ধরনের যে পার্সেলগুলো দেখুন, এটা তার সঙ্গে সঙ্গে এই যে লাইন দিয়ে যে আমাদের পরপর পরপর যে পার্সেল আছে, দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই সমস্ত পার্সেল দেখুন ডেলিভারির মাধ্যমে, যেটা আমি প্রথমেই আপনি জিজ্ঞাসা করছিলেন যে আপনাদের অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে কিনা।
হুম,
দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে রাখা রয়েছে, পরপর পরপর লাইন দিয়ে দেখুন রেডি হচ্ছে, প্রোডাক্ট চেক হচ্ছে, চেক হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে পার্সেল হয়ে প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে। তো এরকমভাবেই যখনই আপনারা কোনো রকম প্রোডাক্ট পারচেস করবেন, তো আপনাদের প্রোডাক্ট প্রপার চেক করে ঠিকঠাক প্রোডাক্ট আপনাদের যাচ্ছে কিনা বিলিং ওয়াইজ মিলিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পাঠানো হবে।
বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। আপনাদের এখানে যারা কন্ট্যাক্ট করবে, যারা ভাবছে অনেকটা দূর থেকে আমরা আসতে পারছি না, তো কি মানে কিভাবে টাকা পাঠাবে, মানে ফোনপে কি গুগল পে এর মাধ্যমে টাকা পাঠালে কতটা বিশ্বস্ত করবে?
স্যার সমস্ত টাকা রাখবেন।
হুম
সুরানা ফ্যাশন যে কোম্পানির জিএসটি আছে সেই কোম্পানি কিন্তু কখনো ফ্রড করে না।
হুম,
আর আপনাকে যখনই পেমেন্টের জন্য বলা হবে সুরানা ফ্যাশনের ডাইরেক্ট কোম্পানিতে পেমেন্ট করবেন।
আচ্ছা,
আর আপনিও যে কোনো প্রোডাক্ট কিনবেন জিএসটি দিয়ে প্রোডাক্ট কিনবেন, তো সেক্ষেত্রে আপনার সাথে কিন্তু ফ্রড হওয়ার কোনো চান্সেস নেই।
হুম, আচ্ছা, একদম গ্যারেন্টি।
একদম স্যার, একদম গ্যারেন্টি স্যার।
Thank you.
নমস্কার।